হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনার দোয়ায় ভালো ভালো আছি। আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন। ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। সকালে উঠিয়া স্কুল সকাল কোন নাস্তা করতাম, নাইকল চুলাইছেন আমার মেয়ে। আমি ফিরিয়া গাড় তাকি দইয়া আনছি, আনিয়া দোয়া শেষ করে দোয়াত গেছি, দইয়া আনছি গাড় তাকি। তোরা মাটি লাগি গেছে, দুইল বালি লাগছে আর কি নাইকলের মাঝে। আর এখন গরু আইছি, নাইকল দইয়া আনিয়া তৈছি, তৈয়া মুরকর গড় তাকি মুরুক ছাড়িয়ার। আপনার তো দেখছেন তো মুরকি একটা আর মুরকর বাচ্চাইন চারটা। আমার তো মুরুক হই না, বড় বড় ইয়ারলে মরি যায়, তো কষ্ট করে ফালা আর তোরা বড় হওয়ার বাদে মরে যায়। আর মুরুক ফালিতে কিছু মায়া লাগে বেশি, মানে তারারে মুরুক সারিয়া দিয়া এখন ফানি আনার যাই আর গাড় তাকিয়া ফানি আনতাম করিয়া কলসটা দইতাম। আমি ড্রামও ফানি তৈতে খুব বেশি ভালো পাই না, কলসের বেশি পছন্দ লাগে আমার, আর বাবালাও লাগে কলসের ফানি তৈতে। আমার ফুকরি ফুরকিগুলা দেখতে পাইতরা, আমি আমার গ্রামের বাসায় কই ফুরকি, আপনারা যে যেখান থাকি দেখছেন আপনার কিতা কইন জানি না। দেখতে পাইতরা কলার গাছও দুইটা, আমার ছেলে শখ করে লাগাইছেন কলা গাছ দুইটা, একটা লাগাইছেন এটা বড় বড় কলা লম্বা লম্বা, আর একটা খাস কলা। এখন ফানি আনাত গেছি, দেখতে পাইতরা আপনার আমার কল তো তোরা দূর হই ঘরের তোরা হসাইতো ফানি আনাত গেছি। আমার মেয়ে ক্যামেরা ধরছেন, আমি ফানি বরিয়ার ফানি লইয়া আইছি গর। সকালে তো রোদ বেশি উঠি যায়, সকাল তাকিয়া কিচ্ছু কাম করা যায় না। আর সকাল সকাল চেষ্টা করি গাটর কাম শেষ করতাম, বারোর কামগুলা শেষ করতাম। কামগুলা শেষ করিলে আর বাইরে যাওয়া লাগে না, ঘরের ভিতরে ভিতরে থাকলে কাম কাজ সব কিছু আটানি যায়। ঘরের বাইরের কাম আগে শেষ করি, পরে ঘরের কাম করি আর কি। আর স্কুল বন্ধ আজ দুই দিন থাকি, কিছু মেয়েও সাথ দেন, ছেলেও সাথ দেন, দুইজনে সাথ দেন আমারে। আর এখন নাইকল কুড়াই হুসরানি করিয়া মানে তোরা সাওই দিয়া বানাইয়া খাইতা। কিছু আমার ছেলেও পছন্দ করেন, মেয়েও পছন্দ করেন। সাওইটা নাইকল দি রান্দা আর কি, এমনি প্লেন হিসাবে খাইতে ভালো লাগে না, টান টানোর নাইকল দিয়ে খাইতে ভালো লাগে। আমিও পছন্দ করি, জের জেতা এখন যার জেতা নাইকল দিয়া সাওই দি বা সুজি দি নাইকল দি বানাইলে অনেক ভালো লাগে খাইতে, বা খুব মজাও হয়, খুব সুস্বাদু হয়। আপনারা খাইয়া দেখবা, ট্রাই করে দেখবা। আমি গরুর হিসাবে বানাইছি, কিছু দিছিওছি না, খালি নাইকল দিছি সামান্য, আর বেশি হইলেও খাওয়া যায় না, কম দিছি আর কি। চাইছিলাম আরও বেশি দিতাম, আমার মেয়ে কইছে আর দিও না, বেশি হয়ে দিব, এসে নাইকল নাইকল করবো। আর আমি তো বেশিরভাগ গ্রামের বাসায় মাতি, বা আপনারা কোনো ভুল ত্রুটি ধরবা না। আর গ্রামের বাসায় তো বেশিরভাগ মাতি, আপনাইতে ভুল ধরবা না। আর এখন তোরা বাজি আর আর কি, বাজিলে তোরা গ্রানটা বার হইব বা সেন্টটাও বার হয় বেশি করিয়া। আর দুই মিনিট তিন মিনিট বাজিমু, বাজার বাদে তোরা পানি দিমু, দুধও দেই সামান্য, বেশি না। নারিকলের তো নারিকেলের কিছু জিও বার হয়ে যায়, রস বার হয়ে যায়, বার হইলে খাইতে ভাল লাগে। পানি দিছি আমি, পানিটা তোরা বেশি দিছি, তোরা নারিকল খানা নারিকল খানা তোরা নরম হইতে করিয়া গাছ গাছ হয়ে রইব, খাওয়া যাইতো না। আর মিঠা কিছু কম দিছি, চিনি আর কি কিছু কম দিছি, চিনি কিছু কম খাই আর কি। আমি তোরা বেশি খাই, আমার ছেলে মেয়ে দুইজনে বেশি খাই মিঠা, আমি কিছু কম, আমি বেশি খাই, আমার ছেলে মেয়ে কম খাই না আর কি, ভুল হয়ে গেছে, সরি। হয়ে গেছে। কেন দেখতে পাইতরা লামানির পরে দুধ দিমু, দুধ দিয়া লামাইমু। এখন বইয়া আমার শাশুড়ির নখ কাটি দিয়া, আমার শাশুড়ি আসই না বউ, আমার শাশুড়ির নখ কাটি দিয়া।
কোন জেলায় অবস্থিত? মাজুলি দ্বীপ। বিহার জেলায় অবস্থিত। মাজুলি দ্বীপের সৃষ্টি কিভাবে হয়েছিল?
আর আমার ছেলে ফড়িতরা এখান, আমার ছেলে ফড়িতরা বাংলা বই, পঁচিশ তারিখ পরীক্ষা মনে হয়, হাফিয়ালি পরীক্ষা টান।
মাজুলি দ্বীপ মাজুলি কেন বিখ্যাত? প্রথমে নদী দ্বীপ মাজুলি বিখ্যাত।
আর সকালে ফড়িতরা বইয়া, বেশিরভাগ সকালে, আজকে বেশি আগুয়ান সকাল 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 উঠে গেছেন, উঠার কারণে ফড়াত বই গেছেন একতিল।
মাজুলি ভ্রমণের জন্য দেশে বিদেশে পর্যটক একে বলে মাজুলি ভ্রমণের জন্য।
আর ফড়া শেষ করিয়া আমার মেয়ের লগর ছাত্র আবার কথা আসলো এমনি ফাঁকানি, আমার মেয়েরে কইসন তোরা তোরা তাপও আসলো দেখা তাইতা করিয়া। আর বেডশিটটা বদলাইছি আজকু, আরও বদলাইমু। আর এখানেও দেখতে পাইতরা আপনারা কইছি স্কিপ, তোরা তোরা ছোটো দুইটা একটা ভিডিও আছে আপনাদের লগে শেয়ার করলাম। একটা আমার বাবার বাড়ির ঘর, আর একটা দুইটা ক্লিপ আছে লগে আমারটাই ভিডিও আপনার লগে তোরা শেয়ার করলাম। বাবার বাড়িত আপনারা একটা একটা দেখতে বুড়া লাগবো, হয়তো কইবা কোনাখানো ঘুরাত যাই না, কুটুম বাড়িত যাই না, ফাঁকানিত যাই না, তার লাগিয়া যাইমু বেলায় আপনার তোরে সব বেশি বেশি করে দেখাইমু, দেখতে থাকবা, আরও সুন্দর সুন্দর জিনিস দেখাইমু। আর এখন তো আপনারা বাইয়া বাড়িত না, বাড়িয়াত বাড়িতে আইলে আরও বেশি ঘুরাত ফাঁকানিত যাইমু। আরও মেয়ের স্কুলও খোলা, ছেলে মেয়ে দুইজনের স্কুল খোলা, তার লাগি যাওয়া না ওইব বেলা আপনারা দেখাইমু। কলা গাছটা দেখতে আপনার তোর কইছি অত সুস্বাদু কলা একটা, খুব বেশি কলা একটা দেখতে যেলা সুন্দর, খাইতেও ওলা বেশি পছন্দ। আর এখন ম্যাগি বানাইছি সন্ধ্যার সময়। আর আজকে ওখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।